সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঢেলাপীর হাটের আরেকটি জায়গায়। এখানে শুধু মুখি কচুর বীজ বিক্রি হয়। আজকে মঙ্গলবার এই ঢেলাপীর হাটে মুখি কচুর বীজ কিরকম দামে বিক্রি হচ্ছে, কোন কোন জাতের মুখি কচুর বীজ পাওয়া যাচ্ছে, সেই সমস্ত তথ্যগুলো আমরা আজকে সংগ্রহ করব। আসুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো বীজ নিয়ে আসছেন?
আজকে চার মন।
চার মন।
হুম, এই এক মন গেছি প্রায়।
কতগুলো বিক্রি হইলো? এক মন গেছে।
হ্যাঁ,
কোন জাতের কচুমুখির বীজ আনছেন?
এটা হাইব্রিড।
হাইব্রিড।
হ্যাঁ,
কোথার থেকে বীজগুলো সংগ্রহ করছেন?
বগুড়া,
বগুড়া থেকে, বগুড়া বালি।
বগুড়া মোকামতলা।
আচ্ছা, এটা কত করে ধারা বিক্রি করছেন? পাঁচ কেজি দেড়শো টাকা পাঁচ কেজির দাম।
দেড়শো, দেড়শো পাঁচ। হুম,
আচ্ছা, তো এখন ওই যে ওই যে মোটা যে বীজটা দেখা যাচ্ছে, এটা আপনার শতকে কতটুকু লাগবে?
হ্যাঁ, শতকে লাগবে পাঁচ কেজি।
পাঁচ কেজি।
হুম,
তাহলে আপনার ত্রিশ শতাংশে
তিরিশ শতকে লাগবে মনে করেন তিরিশ কেজি।
ত্রিশ কেজি। আর এই চিকনটা
চিকনটা মনে করেন যে পাঁচ কেজি, পাঁচ শতক, চার শতক হবে।
চার শতক হবে। আচ্ছা, তা আপনার ব্যবসার বয়স কতদিন?
বেচবো ওই দিন বিশ বছর
বিশ বছর। এই কচুর বীজ বিক্রি করে কি রকম লাভ লভ্যাংশ আসছে?
দিন যায়।
দিন যাচ্ছে।
হুম, ঢেলাপীর, রামগঞ্জ, মনে করেন নীলফামারি যাই।
আপনি কোন কোন হাট করেন? নীলফামারী তো যান। আচ্ছা, ওখানে কেমন বিক্রি হয়?
হয় টুকটাক।
বীজের মধ্যে সবচেয়ে বড় হাট আমাদের এলাকায় কোনটা?
বেশির মধ্যে ঢেলাপীর
ঢেলাপীর হাট না? এটা বিভিন্ন জাতের বীজ পাওয়া যায়।
বিভিন্ন বিভিন্ন জায়গার এখনই লাগায়।
এখানে এটা লাগাবে কখন? এখনই লাগাবে না? আচ্ছা, আপনার নামটা কি?
তফেল উদ্দিন,
তপেল ভাই, আপনার মোবাইল নাম্বারটা?
জিরো ওয়ান থ্রি দুইশো সাতাশ পাঁচশো পঁয়ত্রিশ তেরাশি।
হুম হুম তাই না?
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে বীজ কতগুলো নিয়ে আসছেন?
আজকে আনছি ভাই দশ মন,
দশ মণ। কি কি জাতের?
এটা হাইব্রিড,
হাইব্রিড। কোন এলাকার?
এটা বগুড়া।
বগুড়াপালি। কত করে কেজি বিক্রি করছেন?
কেজি বিক্রি করি তিরিশ টাকা, তিরিশ টাকা, দেড়শো, হ্যাঁ দেড়শো টাকা।
ত্রিশ টাকা কেজি, পাঁচ ত্রিশ সঙ্গে দেড়শো টাকা ধারা। আচ্ছা, কোন হাটে বসছেন আপনি?
আমি ঢেলাপীর হাটে বসছি ভাই,
ঢেলাপীর হাটটা কোন কোন বার হয়?
মঙ্গলবার শুক্রবার হয়।
শুক্রবার। কখন শুরু হয় হাট?
হাট আটটা নয়টার থেকে শুরু করি, হ্যাঁ মাগরিব পর্যন্ত।
শুরু করেন। এত এতক্ষণে এতক্ষণে কতগুলো বিক্রি করলেন?
বিক্রি করছি আট মনের মতন বিক্রি করছি।
আট মনের মতো।
হুম,
তো ব্যবসা কেমন চলছে?
ব্যবসা মোটামুটি ভালো না এবার, হ্যাঁ কম, বীজের দাম কম।
ভালো না? এবার কি বীজের দাম কম? তারপরে হাটে কতগুলো বিক্রি হচ্ছে?
আমি বেছিলাম আট থেকে নয় মনে, অন্য লোকের কথা বলতে পারতেছি না ভাই।
হুম হুম আপনার বিক্রিটা বেশি হয়েছে।
হ্যাঁ বেশি, আমার বিক্রিটা বেশি, এখানে আমি কাঁচা কচু কিনি তো, পরিচিত আছে, এই হিসেব করে লোক আসে আসে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আপনি কি অনলাইনে ইয়ে পাচ্ছেন, অর্ডার পাচ্ছেন?
হ্যাঁ অর্ডার পাচ্ছি, দিচ্ছি।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven four double six zero four six five nine.
হুম হুম আপনার নামটা কি?
Monjurul, ঢেলাপীর হাটে।
এটা কোন হাটে আপনি বসছেন? ঢেলাপীর হাট। আপনি শুধু এই বগুড়াপালি বিক্রি করেন বীজ, না আরো কোনো বীজ আছে?
আরও ওলের বীজ বিক্রি করি।
ওল বীজ।
হ্যাঁ ওলের বীজ, হ্যাঁ পাওয়া যাবে, পিস ধরা কেজি ধরাও দুটাই পাওয়া যাবে।
ওল বীজ আপনার কাছে পাওয়া যাবে? ওটা কি রকম পিস ধরে না কেজি? দুটাই পাওয়া যাবে।
হ্যাঁ দুইটাই পাওয়া যাবে।
ও আচ্ছা, তাহলে অনলাইনে অর্ডার পাইলে আপনি মাল দিতে পারবেন।
হ্যাঁ মাল দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
আপনার এই বীজের ব্যবসা কেমন চলছে?
খুব খারাপ চলছে এবছরের মধ্যে, এই যে বাজার কম,
কেন? কত কেজি বিক্রি করছেন?
কেজি বিক্রি করতেছি পঁচিশ টাকা তিরিশ টাকা,
ত্রিশ টাকা। বাজার বেশি হলে কি লাভ বেশি হয়?
লাভ বেশি হয়।
কোন কোন জাতের মুখি কচুর বীজ বিক্রি করছেন?
এটা হচ্ছে জামালগঞ্জ আর বগুড়া।
বগুড়া। জামালগঞ্জের দাম কেমন?
জামালগঞ্জের দাম কম আছে, একশো টাকা পাল্লা, বিশ টাকা কেজি, আর বগুড়াটার দাম বেশি, এটা পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি।
আরে এটা কম বেশি কেন, কারণটা কি?
বগুড়ার ফলন বেশি আর জামালগঞ্জের ফলন কম।
আচ্ছা আচ্ছা, কম। আচ্ছা, এটা বিঘা প্রতি আপনার কতগুলো বীজ লাগবে?
বিঘা প্রতি লাগবে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি।
চল্লিশ পঞ্চাশ কেজি।
জি,
এই বগুড়া পাড়িটা উৎপাদন বিঘা প্রতি কতগুলো হয়?
এটা হবে তিরিশ শতক মাটি, মনে করেন যে পঞ্চাশ থেকে ষাট মন।
ষাট মণ। আর এটা
জামালগঞ্জটা হবে চল্লিশ থেকে তিরিশ মন, কম।
মানে ফলন তো কম। ও আচ্ছা, আজকে কতগুলো বিক্রি করলেন?
এ যাবত বিক্রি করলাম তিনশো কেজি।
তিনশো কেজি বিক্রি করে ফেলেছেন।
জি হ্যাঁ হয়েছে।
তা মোটামুটি বিক্রি হয়েছে তো? তো লভ্যাংশ কম আসতেছে, তাই নাকি?
হ্যাঁ,
একে বগুড়া থেকে আনেন কিভাবে?
এটা আনি আমরা ট্রাকে।
ট্রাকে নিয়ে আসেন, সব পাইকার পত্র মিলে একসাথে পরে ভাগ বন্টন করে নেন।
জি, পাইকার পত্র মিলে একসাথে। হ্যাঁ, এটা ঢেলাপীর হাট, সৈয়দপুর থানা।
ও আচ্ছা, আপনি কোন হাটে ব্যবসা করেন? এটা কোন থানায় অবস্থিত? সৈয়দপুর থানা। হাটটা কখন বসে?
এটা সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শেষ।
শেষ হয়ে যায়।
জি,
ও আচ্ছা, তাহলে এর আমদানি প্রচুর হচ্ছে এখন না?
আমদানি হচ্ছে, বিক্রি খুব কম হচ্ছে।
বিক্রি কেমন হচ্ছে? কম হচ্ছে না? ও আচ্ছা, এখন এটা উত্তম সময় কোনটা লাগানোর?
এটা উত্তম সময় লাগানো হচ্ছে কালো জাতেরটা।
কালো জাতেরটা।
কালো জাতেরটা
মানে এই সময় কখন লাগাবে এই বীজটা? বীজটা কখন লাগাবে?
এই বীজটা লাগাবে কালো জাতেরটা হচ্ছে এখন থেকেই শুরু।
এখন থেকে শুরু।
জি, এটা পহেলা আষাঢ়ে উঠবে।
এটা উঠবে কোন মাসে? পহেলা আষাঢ়ে উঠবে।
জি,
ও আচ্ছা আচ্ছা, ভাইজানের নামটা কি?
Mohammad Enamul Haque,
Enamul Haque. ভাইজানের মোবাইল নাম্বারটা বলেন।
zero one eight four five six two zero two one zero.
হুম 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 অনলাইনে মাল দিতে পারবেন?
জি পারবো।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।
সেটার দামও অনেকটা কম এবং বগুড়ার বীজের দাম বেশি। আজকে হাটে রেট পাইলাম আমরা তিরিশ টাকা কেজি। আমরা এখন সামনে একটু যাবো আর অন্য সবজির বীজ।